শুভ, আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা?
কোথাও যাচ্ছি না।
তাহলে ঘরে চলে যাও, ঘরে চলে যাও। কোথায় যাচ্ছি বলো?
পার্লারে।
পার্লারে। এত এত অ্যাংরি কেন তুমি আজ? কি হয়েছে তোমার? কি হয়েছে? এই যে মোনা আন্টি আর বেবি। বেবি। বেবিও পার্লারে যাচ্ছে।
কুরকুরে কেনার জন্য ইচ্ছে লাগছে।
কুরকুরে কেনার জন্য ইচ্ছে করছে?
হ্যাঁ।
আজ তো কুরকুরে কিনতে পারবো না।
না, কিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চুপ করে বসবে পার্লারে গিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে ধ্রুব। এখন আমরা কোথায় যাচ্ছি? পার্লারে যাচ্ছি। আর শুভ কি করবে?
আর তুমি বাবা আসার জন্য ওয়েট কেন করছো?
বাবা আসার জন্য না, গাড়ি পাঠাবে তো বাবা। আমরা গাড়িতে। দেখি, দেখো শুভ, দেখো এদিকে। वीडियो ले रहे हैं। চলো। তো কালকের জন্য রথ রেডি হয়ে গেছে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। টাটা।